আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই অফার শুধুই আমাদেরকে দেওয়া হয়েছে। যেমন পুরস্কারের ঘোষণা তেমন পাল্টা ঘোষণা, যাকে এই রজনী থেকে বঞ্চিত করা হলো তাকে যেন সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত করা হলো। ওর কপালটাই খারাপ যে শবে কদর পাইল না, তার কপাল কি পুরা পুরা কপাল। আল্লাহর কোরআন বলে ওই মানুষটা সুরতে মানুষ, কিন্তু কাল আনআম, এটা চতুষ্পদ জন্তুর নেই, গরুর মতো, কুকুরের মতো, বিড়ালের মতো, শুকরের মতো। আল্লাহ বলেন বালহুম আদল, বরং এই কুকুর শুকুর থেকে এই মানুষের আকৃতির যেই সৌরত দেহটা, এটা আরও বেশি নিকৃষ্ট। কারণ কুকুরের জাহান্নাম নাই, প্রাণীর কোনো চতুষ্পদ জন্তুর কি নাই, জাহান্নাম নাই। কেউ কাহার উপরে জুলুম করছে, হিসাব হবে, তুমি তার প্রতিশোধ নিয়ে নাও। হিসাব কিতাব শেষ হয়ে যাবে, পরে ঘোষণা দিবেন কুনু তুরাবা, সবাই তোমরা মাটি হয়ে যাও। সমস্ত হায়াওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তুগুলো মাটিতে পরিণত হয়ে যাবে। সামনে জান্নাত জাহান্নাম, হিসাবের কাঠগড়ায় মানুষ এবং জিন্নাত, এই দুই জাতির হিসাব কঠিনভাবে নেওয়া হবে এবং তাদেরকে এক দলকে জান্নাতে পাঠানো হবে, আরেক দলকে জাহান্নামে পাঠানো হবে। শবে কদরের নেয়ামত থেকে যে বঞ্চিত, এই মানুষটা বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটা ভালো, ঠিক না বে ঠিক? জমিনের উপর থেকে তার জন্য নিষ্ঠা ভালো। এই মানুষ সমাজের জন্য কল্যাণকর নয়, এই মানুষ সমাজের জন্য রহমত নয়, বরং এটা গজব। একটা রাত, মাত্র একটা রাত, এক রাতের ইবাদত। ওই রাতটা কোন রাত? এটা হলো কদরের রাত। এখন কদরের রাতটা কোনটা? কেউ কেউ বলে এটাই সাতাইশা। সাতাইশার অপেক্ষায় বসে না থেকে নবীজি জানাইতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এই দামি নেয়ামতটাকে পাঁচটা রাতের মাঝে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন যে পাঁচ রাতের যেই কোনো এক রাতে পেয়ে যাবে। সাধনা করতে হবে পাঁচ রাত। কয় রাত? তাহাররাউ লাইলাতাল কদরি ফিল ফিতরি মিনাল আশরিল আওয়াখির মিন Ramadan. বুখারী শরীফের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহর নবী বলেন, আমার উম্মত তোমরা লাইলাতুল কদর তালাশ করো, লাইলাতুল কদর তালাশ করো, লাইলাতুল কদর তালাশ করো, লাইলাতুল কদর তালাশ করো। শেষ দশকের বেজোড় রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, মাত্র পাঁচ রাতে তালাশ করলেই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই পাঁচ রাতে লাইলাতুল কদর পাওয়ার জন্য যদি পাঁচ রাত নয়, দশ রাত নয়, মুমিন এক মাসও যদি সাধনার প্রয়োজন হতো, আল্লাহর কিছু আশেক বান্দারা হাজির, যারা এক মাস সাধনা করে হলো ওই মাসের বরকত নিবে। কিন্তু আল্লাহ এটাকে এক মাসের থেকে আরও সীমাবদ্ধতার ভিতরে নিয়ে আসলেন, বিশ দিনের ভিতরে, দশ দিনের ভিতরে, এমনকি মাত্র পাঁচ রাতের মাঝে আল্লাহ তাআলা রেখে দিলেন। এই পাঁচ রাত সাধনা করো, পাঁচ রাত ইবাদত বন্দিগি করো, তুমি শবে কদর নিশ্চিতভাবে পেয়ে যাবে। এটা হতে পারে তোমার জিন্দিগির শেষ শবে কদর, এরপরে আর নাও পেতে পারো। পাঁচ রাত, এই পাঁচ রাত পাঁচ দিনের বলেন নাই, তাহলে দিন এবং রাত, দিনের একটা সংজ্ঞা হলো সবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, এটাকেও দিন বলে। আবার রাত দিনের সমন্বয়, এটাকেও দিন বলে। আল্লাহ তাআলা আরও সংক্ষেপ করে দিলেন, ছোট করে দিলেন, শুধুই রাত সূর্যাস্ত থেকে সবহে সাদেক পর্যন্ত, সূর্যাস্ত থেকে সবহে সাদেক পর্যন্ত, এরকম গনে গনে মাত্র পাঁচটা রাত সাধনা করো, শবে কদর পেয়ে যাবে। সুবহান। তাইলে এই রাত পাওয়ার জন্য আমাদের করণীয়, এই পাঁচ রাত জীবনে বহুত ঘুমাইলাম, পাঁচ রাতে ঘুমাবো না, যদি একটু কষ্ট করতে পারি। পাঁচ রাতে ঘুমাইলাম না, অনেক সময় রাত্রে ঘুম আসে না, হয় না রমজান মাসে ঘুম আসে না, ফজরের পরে ঘুমায়। তো পাঁচ রাত একটু সাধনা করেন, আরামের ঘুমকে হারাম করেন, মোবাইলের অপশনগুলো বন্ধ করেন, শুধুই আল্লাহকে ডাকেন, নফল নামাজ পড়েন, কোরআনে কারিম তেলাওয়াত করেন, কিছু সময় জিকির আজকার করেন। মাত্র কয় রাত? কয় রাত? পাঁচ রাত। শবে কদর পাওয়ার জন্য প্রত্যেকের উচিত মাগরিবের আগে মসজিদে ঢুকে যাবে আর ফজরের পরে মসজিদ থেকে বের হবে। শুধুই শবে কদর পাওয়ার জন্য আমাদের সাধনাটা এমনই করা উচিত যে পাঁচ রাত আমি এভাবে সাধনা করব।
এতেকাফের নিয়তে ঢুকে যাব নফল এতেকাফে। পাঁচ রাতের সাধনায় শবে কদর নিশ্চিত। শবে কদর থেকে যে বঞ্চিত সে সব কল্যাণ থেকে বঞ্চিত, কপাল পোড়া, হতভাগা। ঠিক না বে ঠিক? তাহলে এক নম্বর সহজ সুরত, যে ব্যবসাও করলেন, দোকানদারি করলেন, সব কিছু করলেন, মাগরিবের আগে ঢুকে যান আর ফজরের পরে বের হন, আপনার অফিস আদালতও ঠিক থাকবে, সব ঠিক থাকবে। দুই নম্বরের চাইতে উত্তম আমল হলো শেষ দশ দিনে আপনি এতেকাফে বসে যান। এটা চমৎকার একটা আমল। এটা যে করবে তার জন্য শবে কদর নিশ্চিত, সে শবে কদর পেয়ে যাবে। আল্লাহর নবী শেষ দশকে এতেকাফে বসতেন। চরমোনাইতে যান, হাটহাজারীতে যান, উজানিতে যান, মাদানীনগর মাদ্রাসায়, সাইনবোর্ড মাদ্রাসায়, বড় বড় মসজিদগুলোতে দেখেন কি পরিমাণ অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এতেকাফে বসে গিয়েছে। কথা ঠিক না ঠিক? দুনিয়াকে আমার উপরে অনুমান করলে হবে না, আল্লাহকে পাওয়ার জন্য একদল মেহনত করেই যাচ্ছে, আল্লাহকে পাওয়ার জন্য একদল মেহনত করেই যাচ্ছে। সব চাইতে উত্তম সুরত হলো শেষ দশকে এতেকাফে বসে যান। এটাকে সুন্নতে মুআক্কাদা বলা হয়, সুন্নতে মুআক্কাদা। আর একটা এতেকাফ ওয়াজিব এতেকাফ, মান্নতের এতেকাফ। আমার অমুক কাজ যদি পূরণ হয় আমি একদিন এতেকাফে বস। ওয়াজিব এতেকাফ এবং সুন্নতে মুআক্কাদার এতেকাফের জন্য রোজা শর্ত, রোজার হালতে থাকতে হবে। তিন নাম্বার নফল এতেকাফ। নফল এতেকাফের জন্য রোজা শর্ত নয়, এটা এক মিনিটও হতে পারে, দুই ঘন্টা হতে পারে, দশ ঘন্টাও হতে পারে নফল এতেকাফ। আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো মুমিন যদি আল্লাহর ঘরে এতেকাফে বসে, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন যদি এতেকাফে বসে, আল্লাহ তার মাঝে এবং জাহান্নামের মাঝে তিন খন্দকের দূরত্বতা সৃষ্টি করে দিবে। কি পরিমাণ সওয়াব, কি পরিমাণ সওয়াব! এক এক খন্দক বলে আসমান এবং জমিনের মাঝে যে পরিমাণ দূরত্বতা সে পরিমাণ দূরত্ব। তো এতেকাফে যারা বসবে, এতেকাফে বসবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। কেন বললেন? কারণ কিছু মানুষ এতেকাফে বৈশাও পাপ কামাই করে, আছে না নাই? ফেসবুক শরীফ টিপতে থাকে এবং মোবাইলে অনেক কিছু দেখে। অনেকে এতেকাফে বসে গল্প গুজব, কথা বাহিরে যা বলতে না পারবে সেগুলো এতেকাফে বসে পুরা পুরা করবে। এতেকাফে বসে বসে এতেকাফে বসে করণীয় কিছু আমল আছে। কোরআনে কারিম আপনি তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, কিছু সময় নফল বন্দিগি করেন, আল্লাহকে ডাকেন, কিছুই পারেন না, করতে না পারলে আরামে নীরবে ঘুমান, আপনার ঘুমটাও ইবাদত। তারপরও এমন কাজ করা যাবে না যে আপনার কর্মে আরেকজনের ইবাদতে আরামে বিঘ্নতা সৃষ্টি হয়, তাহলে এর গুণাও আপনার উপরে আসবে। ঠিক না বেঠিক? প্রত্যেক কাজের ভালো সাইড আছে, মন্দ সাইডও আছে প্রত্যেক কাজের। কোরআনে কারিম তেলাওয়াত করবে, কোরআন আপনার জন্য সুপারিশ করবে। আরেক দল কোরআন তেলাওয়াত করে, কোরআন তার জন্য অভিশাপ দেয়, লানত করে। ঠিক না বেঠিক? রোজা রাখবেন, রোজা আপনার জন্য সুপারিশ করবে, যদি এই রোজা আল্লাহর পছন্দের হয়, যদি এই রোজা আল্লাহর দরবারে কবুল হয়। কিছু রোজাদার এমন আছে, নবীজি বলেন রোজা তার জন্য অভিশাপ দেয়, রোজা ক্ষুধার্তের কষ্ট ছাড়া আর কোনো লাভ হয় না। ঠিক তেমনিভাবে নামাজ পড়েন, আল্লাহ বলেন যারা বিনয়ীর সাথে খুশু খুজুর সাথে ফরজ ওয়াজিব সুন্নত আদায় করে, নামাজ আদায় করে, নামাজ পড়ে, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনগুলো সফল কাম। ওই মুমিন মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না। কবরে রাখবে, আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানায় দিবেন। আবার কিছু মানুষ এমন আছে নামাজ পড়ে, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ধ্বংস, ওই মুসল্লিদের জন্য ধ্বংস। কেরাত পারে না, সূরা পারে না, নামাজের ফরজ জানে না, ওয়াজিব জানে না, সুন্নতে মুআক্কাদা জানে না, নামাজের মাঝে ডানে বামে তাকায়, নামাজ নামাজের মতো করে পড়ে না, নামাজ পড়তে জানে না। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মানুষগুলোর জন্য, ওই মুসল্লিগুলোর জন্য ধ্বংস, এদের জন্য জাহান্নাম। তো ঠিক তেমনিভাবে আপনি এতেকাফে বসবেন, দুইটা সাইড আপনার সামনে থাকবে, একটা হলো জান্নাত কামাই করার, আর একটা হলো জাহান্নাম কামাই করার। যদি সেখানে বসে জবানটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন, নফল আমল নফল নামাজ বেশি বেশি করবেন, অথবা জবানটাকে হেফাজতে রাখবেন, কাউকে কষ্ট দিবেন না, কাহারও ঘুমে আঘাত দিবেন না, বিঘ্নতা সৃষ্টি হবে না। আপনি আপনার ভাই বন্ধু এক পাশে ঘুমায়, আপনি নামাজ পড়বেন আরেক পাশে চলে যান, আপনি কোরআন পড়বেন আরেক পাশে চলে যান, আপনার আওয়াজটা যেন উঁচু না হয়, এতটা নিম্ন আওয়াজে জিকির করতে হবে, এতটা নিম্ন আওয়াজে কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে যেন আমার পাশের ভাইয়ের ঘুমের মাঝে কোনো ব্যাঘাত না ঘটে, তার ইবাদতে যেন কোনো প্রকারের বিঘ্নতা সৃষ্টি না হয়। তবে আপনার এই এতেকাফ আল্লাহর সন্তুষ্টির জন্য, এই এতেকাফে বসে আপনার আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে, এতেকাফে বসে শবে কদরের নেয়ামত পাওয়া যাবে। এই নেয়ামতটা আমাদের সামনে আছে। আজকে কত রোজা? বিশ রোজা। তাহলে সামনের যে রাত্রটা, এটাই তো একুশের রাত্র। কি কথা, ঠিক না বেঠিক? তাহলে আমাদের এক নম্বর এতেকাফে বসতে হবে, সুন্নতে মুআক্কাদা। কেউ যদি না বসে মসজিদে, তবে মহল্লার সবাই গুনাহগার হবে। যে বসবে পুরস্কার সেই পাবে, আর অন্যরা গুনাহ থেকে বেঁচে যাবে। এজন্য তাদের মেহমানদারি, তাদের কাছ থেকে দোয়া নেবার চেষ্টা করা। তিন নম্বর, শবে কদরের নেয়ামত পাওয়ার জন্য কমপক্ষে এই দিনগুলোতে, রাতগুলোতে এক ওয়াক্ত নামাজও আমরা ছাড়ব না, পারবো না ইনশাআল্লাহ? কেমনে? মার্কেটে তো যাবেন ভাবিকে নিয়ে, মার্কেটে তো যাবেন ভাবিকে নিয়ে যান, সময় নেই। জোহরের আগে বিশাল সময়, জোহরের পরের সময়, তারাবি পরে শেষ করে যান, রাত একটা দুইটা পর্যন্ত মার্কেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না, এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না। ছেড়ে দিলেন, হাজার নফল পড়েন, একটা ফরজের সমান হবে না। আবার এটা Ramadan মাসে কি পরিমাণ বঞ্চিত হবে। এজন্য এই Ramadan এর শেষ পর্যন্ত আমরা কি প্রতিজ্ঞা করতে পারি না যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সাথে পড়ব? ইনশাআল্লাহর আওয়াজ অনেক বড়। ফজরের নামাজে পিছনের কাতার খালি, তিন চার কাতার খালি হয়ে যায়। আফসোস। এক লোক মাহফিলে বয়ান শুনছে, হুজুর পাগড়ির ফজিলত নিয়ে বয়ান করছে, পাগড়ি পরে নামাজ পড়বে এক রাকাতে সত্তর রাকাত, একটা ওয়াজ শুনছে।
এরপরে দেখে পাগড়ি তো নামাজের সময় পায় নাই, করে এত বড় সওয়াব, লুঙ্গি খুইলা পাগড়ি বাইঁধে ফেলছে। পাগড়ির সওয়াব উপার্জনের জন্য, অর্জনের জন্য লুঙ্গি খুইলা পাগড়ি বাইঁধে ফেলছে। তাহলে প্রতি রাকাতে কি পরিমাণ সওয়াব হবে? নাকি নামাজই হবে না? ঠিক না? তাইলে ফরজ নামাজ বাদ দিয়ে আপনি যতই দান খায়রাত করেন, যতই তাহাজ্জুদ পড়েন, যতই যা কিছু করেন, কোনো লাভ হবে না। আগে আমার আপনার ফরজ ঠিক রাখতে হবে। হায়াত মৌতের বিশ্বাস নাই। ফিলিস্তিনে হামলা চলতেছে, দুশ্মন বাহিনী ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এই যে আমাগো পাশেই আছে ভারতের কুখ্যাত সন্ত্রাসগুলো, এরা জীবনে কখনো আমাদের সাথে বন্ধুত্বের আচরণ করবে না। যদি কখনো আসে দেখবেন স্বার্থের জন্য আসছে, দেশের মুসলমানের উপকারের জন্য নয়। কথা ঠিক না বেঠিক? কেউ কবে স্বামী স্ত্রীর সম্পর্ক, কেউ বলবে প্রতিবেশীর সম্পর্ক, যতই যা করেন আমাদের আপন আল্লাহ, আল্লাহ আল্লাহর রসুল ছাড়া আমাদের দ্বিতীয় আপন কেহ নাই। ওই নীতির উপরে থেকে মরলে শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ, বাঁচলে গাজী। যে ফিলিস্তিনে যে পরিমাণ তারা চুক্তি ভঙ্গ করে হামলা করেছে, মানুষকে শহীদ করে দিয়েছে, এতে বোঝা যায় বিজয় একেবারে সুনিশ্চিত, কাছাকাছি। আল্লাহর রসুল মক্কা নগরীতে তেরো বছর নির্যাতন ভোগ করার পরে আল্লাহর ওয়ার্ডার হিজরত করেন। হিজরত করার পরে চুক্তি হলো হুদাইবিয়ার সময়, ষষ্ঠ হিজরিতে। হিজরত করার ছয় বছরের মাথায় চুক্তি হলো, কেউ কাহার উপর আক্রমণ করবে না, শত্রুদেরকে সহায়তা করবে না। বিভিন্ন চুক্তিগুলোর মাঝে সর্বপ্রথম দুই বছরের মাথায় তারাই চুক্তি ভঙ্গ করছে, মুসলমান চুক্তি ভঙ্গ করে না। চুক্তি ভঙ্গের দুই বছরের মাথায় মক্কা বিজয়ী। তা আমরা আশাবাদী এই Ramadan মাসে ইসরায়েল চুক্তি ভঙ্গ করেছে, অচিরেই বিপ্লব ঘটবে, ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র ঘোষিত হবে, ইসরায়েল রাষ্ট্র পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। ঠিক না বে ঠিক? এটা ইঙ্গিত পাওয়া যায়। আর যারা উস্কানি দিচ্ছে ট্রাম্পের মতো সন্ত্রাসগুলো, এদের ক্ষমতা তছনছ হয়ে যাবে। রোম ফারসের ক্ষমতা যেমন তছনছ হয়ে গিয়েছে, ওই জালিম জীবনে আর ক্ষমতায় আসতে পারবে না, আর পৃথিবীর নেতৃত্ব তাদের হাতে থাকবে না। অপেক্ষা করেন ওস্তাদের মায়ের।
পরিকল্পনা বহু থাকে, পরিকল্পনা বহু থাকে। একচল্লিশ পর্যন্ত তো অনেকের পরিকল্পনা ছিল, এটা যে চব্বিশেই ফাইনালে পৌঁছে যাবে এটা কতজনের জানা ছিল? কথা ঠিক না বেঠিক? এই জন্য ইয়াহুদ, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ তাদের পরিকল্পনা আছে ইসলামকে মিটানোর, মুসলমানদেরকে ধূলিসাৎ করার। তাদের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হবে না, পরিশেষে বিজয়ী হবে মুসলমানদের ইনশাআল্লাহ। তবে কিয়ামত কাছাকাছি ঈমান আমল মজবুত করতে হবে। মজবুত করার একটা মাস হলো Ramadan মাস। তিন ভাগে ভাগ করা হলো। প্রথম দশক রহমতের শেষ, দ্বিতীয় দশক শেষের দিকে, মাত্র নাজাতের দশক বাকি আছে। এবং আমাদের সামনে আছে শবে কদর, লাইলাতুল কদর। এই রাত পাবার জন্য আমার আপনার জান বাজি রেখে মেহনত করতে হবে। নবীজি নিজে উঠতেন, পরিবারকে জাগাইতেন, বিবি ঘুমায় থাকতেন জাগাইতেন, সন্তানদেরকে জাগাইতেন। আপনিও আপনার প্রাপ্তবয়স্ক সন্তানটাকে আগে আগে উঠায়া দেন, বিবিকে উঠায়া দেন, রাত জাগরণ করেন। ঘুমানোর আগে চার রাকাত, আট রাকাত, বারো রাকাত যতটুকু পারেন তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমান। সারা রাত যদি আপনি জাগ্রত করতে না পারেন, উচিত হবে এই রাত পাঁচটা রাত না ঘুমানো, আল্লাহর বন্দিগিতে কাটানো। পাঁচটা রাত না ঘুমানো। যারা ফোন দিবে ওদেরকে বলে দেন মাগরিব টু ফজর কোনো ফোন দেওয়ার প্রয়োজন নাই, জরুরত হলে দিনের বেলায় ফোন দিবে, জোহরের পর আসরের পরে। রাতের এবাদতের জন্য আসরের আগে আধা ঘন্টা এক ঘন্টা একটু ঘুমায় নেবেন, এবাদতে মজা পাইবেন, এবাদতে মজা পাওয়া যাবে। যদি রাত জাগরণ করতে না পারি তবে ইশারের নামাজ এবং ফজরের নামাজ যেন জমাত না ছুটে, এটা পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সাউন্ড কমে গেছে, কারণ ফজরের মুসল্লি কম। ফজরের মুসল্লি কি ওই যে এটাই লুঙ্গি খুলে পাগড়ি বেদার মেসাল দিলাম, সাহারির সুন্নত পালন আর পালন করার জন্য সাধনা করতে গিয়ে ফরজ শেষ। তাহলে আপনি বুদ্ধিমানের পরিচয় দিলেন না। বুঝেন, ঠান্ডা মাথায় বুঝেন, কোন রাতের ফজিলত সুস্পষ্ট কোরআনে বর্ণনা করা হয় না, শুধুই একটা রাত, সেটা হলো লাইলাতুল কদর। এটাকে বুঝেন, এক হাজার শবে বরাত এক পাল্লায় রাখলে একটা লাইলাতুল কদরের সমান হবে না, একটা লাইলাতুল কদরের সমান হবে না। এজন্য এটাকে পাওয়ার জন্য হয় এতেকাফে বসবো, না হয় রাত পাঁচটা রাত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, সাতাশের অপেক্ষায় বসে থাকলেন, বঞ্চিত হয়ে গেলেন। এই পাঁচ রাত এবাদত বন্দিগিতে কাটাইতে পারবো তো ইনশাআল্লাহ?
নেন, আপনিও মেহনত করেন, আমিও করি, আমাদের পরিবারদেরকেও জাগাই। ঘুমানোর আগেও নফল পড়েন তাহাজ্জুদের নিয়তে, যদি পরে সময় না পান। আর প্রতিদিন পূর্বের নিয়ম থেকে পনেরো বিশ মিনিট কমপক্ষে আগে উঠেন, অ্যালার্মটা পাল্টায়া দেন, উঠেন। এই সময় আল্লাহ ডাকেন। কত মানুষ, কত রোগী, অনেকে গুনাহগার, রোগের অভাব নাই, আল্লাহর কাছে চান। রিজিকের সংকট আল্লাহর কাছে চান, ব্যবসায় সমস্যা আল্লাহর কাছে চান, সন্তান অসুস্থ আল্লাহর কাছে চান। কোনো মাধ্যম লাগবে না, পিএস লাগবে না, ইমাম সাহেবের কাছেও আসার প্রয়োজন হবে না, সরাসরি আল্লাহর কাছে যান, তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত ধরে আল্লাহর কাছে যান। আল্লাহ দেবার জন্য রেডি। এই রজনীগুলোতে যদি আপনি কামাই করতে না পারেন, আর কখনো আপনি পাবেন না। এটা হলো সবচাইতে উত্তম একটা সুযোগ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। যেখানে মুসা সেখানে ফেরাউন, যেখানে ইব্রাহিম সেখানে নমরুদ, আছে না নাই? যেখানে ভালো পাশাপাশি মন্দ আছে। মুবারক মাস, বরকতি মাস, কিন্তু দেখা যায় শয়তান যে বীজ বপন করে গেছে, মাঝে মাঝে এত ঝগড়া মারামারি রমজান মাসে কোত্থেকে আসে? শয়তান বন্দি করে রাখার পরেও যাদের এই অবস্থা, শয়তান থাকলে তারা কি করত? এই কথা ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেন শয়তানকে বন্দি করে রাখা হয়েছে, একদল অপেক্ষায় আছে শয়তান কখন আসবে, হাতে হাত মিলাইয়া স্লোগান দিবে। এই কথা ঠিক না বেঠিক? এদের আলামত হলো রমজান শেষ, দেখবেন কি যে গান বাজনার নাচানাচি, এক ঈদের দিনের আমলেই পুরা রমজান শেষ। কথা বুঝেন নাই মনে হয়, আসতে বললেন কেন? আরেক দল দেখবেন বাজেট রাখছে, সিঙ্গেল বোতল ডাবল বোতল, এটা একটা বাজেট ঈদের রাতের জন্য। রমজান মাসে আমল যা করছে এটা কবুল করানোর জন্য একটা বোতল খাইতে হবে। বাংলাদেশে আছে না নাই? এদের রোজা যে কবুল হয় নাই, তারাবি কবুল হয় নাই, এরা কোরআনের সুপারিশ পাবে না, রোজার সুপারিশ পাবে না। এটাই প্রমাণ যে তুমি সানরাইতে বোতল খাও। কথা বলেন না কেন? ঈদের দিন ডেস্ক বাজাইয়া তুমি সমাজ নোংরা করো, শয়তানের দালালি করো। মরণের সময় কালিমা জবান থেকে বের হবে না। তোমার বিপদের সময় সন্তান, বিবি, বাল বাচ্চা কেউ তোমার পাশে দাঁড়াবে না।
আমল কবুল হওয়ার আলামত হলো, আম যদি পেকে যায় আমের উপরে রং দেখা যায়, কাঁঠাল কাঁঠাল যদি পেকে যায় গ্রান বের হয়। মুমিনের রোজা যদি কবুল হয় দেহ থেকে গ্রান বের হবে, রং পরিবর্তন হবে, ঠিক না বে ঠিক? জোরে হন। আমল সে জিন্দিগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये खाकी अपनी फितरत में है ना नारी है ना नूरी, ये खाकी अपनी फितरत में है ना नारी है না নূরি। আল্লাহ দেওয়ার জন্য রেডি, আল্লাহর কাছে চান, ক্ষমা চান, গুনাহ মাফি চান, রহমত চান, সন্তানের সুখ শান্তি চান, নিজের সুখ শান্তি, প্রশস্ত রিজিক আল্লাহর কাছে চান। মাখলুক ফকির, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ ধনী। মানুষ ফকির, আল্লাহ বলেন না, মানুষ ফকির, আল্লাহ কি? আল্লাহর খাজানায় অভাব নাই, আর মাখলুকের খাজানায় চেয়ে আপনি সুখ পাবেন না। অনেক সময় সরকারি বরাদ্দ আসে, এই বরাদ্দ উপর থেকে নিচে নামতে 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 অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তার জ্বলন্ত প্রমাণ গতকাল দেখলাম আমাদের এই এতিমখানা মাদ্রাসায়, জামিয়া ইসলামিয়া দারুল উলুম সানাপার মাদ্রাসা, নারায়ণগঞ্জ থেকে ফোন আসছে, আপনাদের বিশেষ ইফতারির কি আছে, বাজেট আছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, রোজা রমজানের দিন ইফতার খাইতে হবে, সময় কম। অটো রিজার্ভ করে একজন শিক্ষক গেছে, গিয়া দেখলো যে বিশাল বড় এতটুক একটা খেজুর, বোঝেন নাই মনে হয়, দাম হয়তো দুই তিনশো টাকা হবে, আর অটো ভাড়া গেল চারশো দশ টাকা। বুঝেই না মনে হয় কিছু, অটো ভাড়া কত? এলো সরকারি বাজেটের নমুনা। খাইতে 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 এখন যাদের জন্য সরকার পাঠাইছে এদের বাজেটে নাই, খাবে ছাত্ররা এই বাজেটে নাই। এরকম হাদিয়া দেওয়ার চাইতে না দেওয়াটাই ভালো। এই কথা ঠিক না বেঠে? সরকারের কাছে চাইয়ে লাভ নাই, মাখলুকের কাছে চেয়ে লাভ নাই। প্রতিদিন সূরা ওয়াকিয়ার আমল করেন, রিজিক আপনার ঘরে চমকাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। রিজিকের ফায়সালা জমিনে হয় না, রিজিকের ফায়সালা হয় আসমানে। রিজিকের ফায়সালা, দামি খাবার পাকাইলেন আপনি খাবেন দেশীয় খাবার, কিন্তু সিগন্যাল বেজে গিয়েছে, খাবার রেডি, রান্না করা সুস্বাদু খাবার ভাগ্যে জুটে নাই। কথা কোন ঠিক না বেঠিক? ভাগ্যে জুটে নাই, তো করবেন কি? রিজিকের মালিক।
কোটি কোটি টাকা কামাই করছেন, ডাক্তার বলে দিছে খাবার নিষেধ, ক্যান্সারে আক্রান্ত, খাওয়া যাবে না, স্যালাইন পোস্ট করো, এই কোটি টাকার কোনো লাভ নাই। আর গরিব সুন্দর মতো শাক সবজি গোস মাছ কিনে নিজের হাতে পাকায়া রান্না করে খায়, কি মজা! আল্লাহ আকবার। এই জন্য এই দিনগুলো, কয়েকটা দিন আছে, কয়েকটা রাত আছে, এগুলো চাওয়ার রাত। ইফতারের সময় চান, তাহাজ্জুদের সময় চান, এই দুটা টাইম খুবই দামি টাইম, এ সময় আল্লাহর কাছে চাইলে পাওয়া যাবে। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। রোজাকে আল্লাহর পছন্দ মতো রাখার তৌফিক দান করেন। যেভাবে রোজা রাখলে আল্লাহ খুশি হন, আল্লাহর দিদার পাওয়া যাবে, ওইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর নিয়ত করেন বাকি যে কয়েকটা দিন আছে, কমাস কম ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এদেরকে একটু দাওয়াত দিয়ে ইফতার সেহরি খাবেন। কি ভাই নিয়ত করা যায় না? আসতে কয় না, দাওয়াতও দিতে রাজি না। একটু বাসায় নিয়ে একটু দাওয়াত সাবাত দিয়ে ইলিশ মাছ গরুর গোস্ত খাওয়াবেন অন্তত, পারেন না পারেন, মন চায় কিনা।